তো এইখানটায় কি হয়েছে, আমাদের এখন দেখাচ্ছে তিন লাখ বিরানব্বই হাজার ভিউজ, ঠিক আছে? তিন লাখ বিরানব্বই হাজার আমাদের এই চ্যানেলটাতে ভিউজ দেখাচ্ছে। তাহলে এই চ্যানেলটাতে এখন তিরিশ লাখ ভিউজ হতে প্রচুর সময় লেগে যাবে।
হুম। হ্যাঁ।
এখন অপেক্ষা করতে হবে কোন ভিডিওটা আমাদের ভাইরাল হবে, হাউতাশ করে বসে থাকতে হবে। কিন্তু তুমি যদি হার্ডওয়ার্কের সাথে একটা স্মার্ট ওয়ার্ক করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা বেশি ভিউজ হবে এবং চ্যানেলে সাবস্ক্রাইবারও ভালো বাড়বে, চ্যানেলটা ভালো রিচ হবে। কি করতে হবে? তো এখানে আমি তোমাদের এবার একটা কথা বলি, এই যে তোমাদের বলছিলাম যে দিদিভাইয়ের যে নলেজ, সে যে অ্যালিগেশন দিচ্ছে যে দিদিভাই নাকি সেটিং এসে সব মুছে দিয়েছে, তো যে মানুষটা অ্যাট the rate of দিতে হয় ভিডিও আপলোডের সময় না হ্যাশট্যাগ দিতে হয় সেটাই জানে না, সে ক্রোম ব্রাউজারে গিয়ে সব সেটিং মুছে দিতে পারে না। তো যাই হোক, এটাই বলবো তোমাদেরকেও, তোমরা যদি বুঝতে পারছো না সেটিং এসইও কীভাবে করবে বা কারোর অন্য কারোর কাছে যাচ্ছ, কোনো সমস্যা নেই, তোমরা যাও, যেতেই পারো, কারণ আমার বাড়ি থেকে তোমাদের বাড়ি অনেকটা ডিস্টেন্স থাকে, তোমরা অন্য কারোর কাছ থেকে করাতেই পারো। কিন্তু তোমরা আমার চ্যানেলেও ভিডিও দেখো, অন্য কারোর চ্যানেলেও ভিডিও দেখো, অন্য বড় বড় চ্যানেলেও ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে প্রপার সেটিং এসইও চ্যানেলের কীভাবে হয়। তো সেই ভিডিওগুলো দেখে অবশ্যই তোমার চ্যানেলটা মিলিয়ে নিও যে তোমার চ্যানেলে প্রপার সেটিং এসইও হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই এই জিনিসটা তোমরা ফলো করো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আজকে আমি তোমাদেরকে একটা চ্যানেল দেখাবো, এই চ্যানেলটায় আট হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে? তাও কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়নি। কিভাবে কাজ করলে তোমরা তোমাদের শর্ট ভিডিও চ্যানেল ভাইরাল করতে পারবে এবং তোমাদের শর্ট ভিডিও চ্যানেল খুব কম সময় মনিটাইজ অন করতে পারবে, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে অনেকগুলো টিপস বলবো। তো আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে। এবং সবার প্রথমে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই, দিদিভাই অনেক দূর থেকে এসেছেন, আর এই ভিডিওর মধ্যে আমি অনেকগুলো ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো তোমাদেরও জেনে রাখা অবশ্যই দরকার, কারণ এই দিদিভাইয়ের সাথে যে জিনিসটা হয়েছে তোমাদের সাথে যেন না হয় ইন ফিউচারে, তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। তো যাই হোক, সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি,
আমার নাম সঙ্গীতা মণ্ডল।
কোথা থেকে এসছো তুমি বলো?
আমার বাড়ি খেজুরি, পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
তো দিদিভাই পূর্ব মেদিনীপুর থেকে এসেছে এবং বাড়ি থেকে যেহেতু রাস্তা চেনে না, বাড়ি থেকে অনেক রাতে বেরিয়েছে, রাত দুটোর সময় বেরিয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে। সেখান থেকে আজকের আজকে আমার কাছে এখানে এসছে। তো যাই হোক, এখানে দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে সঙ্গীতা ভ্লগস, ঠিক আছে? তো তোমরা চ্যানেলটা ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং দিদিভাই এই চ্যানেলটায় কী কী ভুল করেছে তোমরা যাতে এই ভুলটা না করো, আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তাই জন্য তোমাদের জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তাই প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর দিদিভাইয়ের মতন তোমরাও যদি আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, কেউ ফোন করো না। এইবারে এই যে যোগাযোগ করার কথাটা বললাম, আমি তোমাদের বলছিলাম এই দিদিভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তোমাদের সাথে যাতে না ইন ফিউচার হয় সেটাই আমি তোমাদের দিদিভাইয়ের মুখ থেকে শোনাবো। তো তুমি বলো, আমি এখানে কারোর নাম নিচ্ছি না, এবং এই নিয়ে আমার কাছে দু থেকে তিনজন এলো, তাদের সাথে এরকম স্ক্যাম হচ্ছে, ঠিক আছে, বর্তমানে। তো তুমি বলো, তুমি কারোর কাছে একজন সেটিং এসইও করেছিলে, তাই তো?
হ্যাঁ।
তো সেটিং এসইও করেছিল দিদিভাই একজনের কাছে, সেখানে সে টাকাও নিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে আমি একটা কথা বলি, তাছাড়াও হচ্ছে দিদিভাইকে বলেছে যে আমার কাছে, দিদিভাই বলেছিল যে এই দিদিভাইয়ের কাছে গেলে কিভাবে কি অ্যাড্রেস পাবো না পাবো। তো সে দিদিভাই আমার কাছে হোয়াটসঅ্যাপে করেছিল, একদিন মেসেজ করেছিল, মানে রিপ্লাই পাইনি। তারপর সে তাকে জিজ্ঞাসা করেছে, যেহেতু প্রতিবেশী, তো জিজ্ঞাসা করেছে যে তুমি তো গিয়েছিলে, আমার কাছেই সে এসেছিলো, আমি কারোর নাম নিচ্ছি না, তুমি তো গিয়েছিলে, জানি না, এটা দিদিভাইয়ের বক্তব্য এটা।
হুম। হ্যাঁ, তো আমাদের হ্যাঁ।
তো যাই হোক, এখানে সে বলেছিল যে না, দিদিভাইয়ের কাছে গেলে অনেকটা খরচা, তো তুমি যেতে পারবে না একা একা অনেক দূর।
তো
তো এখানে আমি তোমাদের বলি যে এটা দিদিভাইয়ের ভুল, আমি তার ভুল কখনো বলবো না। এখানে ভুল হচ্ছে ওনার, কারণ কি সে আমাকে ফোন করেনি বা সে আমাকে হোয়াটসঅ্যাপ করেনি, হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করেনি যে দিদিভাই তোমার কী ফিস আছে বা তুমি কোথায় দেখা করো, তোমার কোথায় অ্যাড্রেস আছে না আছে,
হ্যাঁ, এটা আমারই ভুল, কারণ আমি যদি দিদিভাইকে আগে জিজ্ঞাসা করতাম তাহলে তো এরকম হতো না। আর প্রথম কথা কী বলো তো বন্ধুরা, তোমাদের সবাইকেই বলবো যে সার্চ করো, আমার মতন ঠকো না কেউ, কারণ আমি আগে ঠকেছি। তো নাম বলছি না, আমার একজন চেনা পরিচিত, ও ইউটিউব করে, তো ওকে জিজ্ঞাসা করেছি, ও আমাকে বললো যে এসইও করে দেবে। তো আমি তো জানি না ওসব এসইওর সম্বন্ধে।
কিছুই ছিল না দিদিভাইয়ের ফোনে। আর আমি এখানে একটা কথাই বলতে চাই, দেখো আমি এতগুলো চ্যানেলে কাজ করছি, কে কতটা কি কাজ করতে পারে না করতে পারে সেটা আমার আইডিয়া আছে। যে চ্যানেলটায় এই যে ইনি চালাচ্ছে, যে এনার চ্যানেলটা, এই চ্যানেলটায় আমি তোমাদের ভিডিও দেখাবো, হ্যাশট্যাগ দিয়ে প্রপারভাবে সে ভিডিওই ছাড়তে পারে না, তার কখনো আইডিয়া হবে না ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিং এসেও মুছে দেওয়ার। এখানে যে যা বলবে আমি শুনে নিতে চাই। তো যাই হোক, এখানে আমি একটাই কথা বলবো তোমাদের যে আগে সত্যতা যাচাই করো। অনেকেই তোমরা টাকা দিচ্ছ, অনেকে ফিস দিচ্ছ। এর আগে হচ্ছে দুজন আমার কাছে এসেছিলো, তারা অন্য একটা জায়গা থেকে সেটিং এসেও করেছে, আমার কাছে নিয়ে এসছে, নাথিং, কিছু ছিল না। এবং আমি যা কাজ করি জেনুইনভাবে কাজ করি, তোমাদের কাছেও প্রুফ থাকে, আমার কাছেও প্রুফ থাকে, ছেড়েই দাও সেসব কথা। তো এটাই বলবো দিদিভাইয়ের মতন তোমরাও একটু যাচাই করো, তোমরা ঠকো না, কারণ দেখো পয়সা সবারই কষ্টের পয়সা, সেটা সঠিক জায়গায় ব্যয় করো। অবশ্যই আমিও যখন কাজ করছি আমিও তোমাদের কাছ থেকে ফিস নিই, আমি বিনা ফিসে কখনোই কাজ করি না, সেটা প্রথম থেকে ডে ওয়ান থেকে আমি কাজ করছি, যারা যারা আমার কাছে এসছো তারা তারা জানো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এইবারে তোমাদেরকে এইসব কথা গেল, তো এবার তোমাদেরকে বলি যে এই চ্যানেলটায় কী কী ভুল আছে। দেখো সবার প্রথম হচ্ছে এই চ্যানেলটায়, এখানে দেখে নাও, আমি চলে যাচ্ছি, এই যে স্টার্ট এক্সপ্লোরিং এলো, এটা কিন্তু একটা ইউটিউবের আপডেট এসছে, যেটা হচ্ছে এখন হচ্ছে এইখানে এই শর্ট ভিডিও এইগুলো সব এইরকমভাবে আসে, আগে পাশাপাশি আসতো, এখন সব এইরকম আসে, ঠিক আছে।
হ্যাঁ
তো এখানটায় ভিউ অল অপশানে আমি ক্লিক করছি, দিদিভাইয়ের ভিডিওগুলো তোমাদের আমি দেখাচ্ছি। তোমাদের আমি বললাম না কিছুক্ষণ আগে দিদিভাই কী ভুল করছে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো প্রথম যে ভিডিওটা আমি ক্লিক করছি, এই প্রথম ভিডিওটা, এই ভিডিওটা দেখো অলরেডি কিন্তু একটা টাইটেল দিয়েছে, টাইটেলটা দিয়েছে কোথাও কিন্তু ভুল নেই, কিন্তু ভুলটা কোথায় হয়েছে এখানে আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে at the rate of short দিয়েছে, at the rate of video দিয়েছে, ঠিক আছে। তো এই at the rate of short, at the rate of video এটা কিন্তু দেওয়ার দরকার নেই। এখানে কী হবে, হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ শর্ট হবে, হ্যাশট্যাগ শর্ট ভিডিও হবে। সেম থিংস আমি এখানে দেখো সেকেন্ড ভিডিওটা অলরেডি একটা ভিডিও করে দিদিভাইকে বুঝিয়ে দিয়েছি, যেটা হচ্ছে এই যে এটা হচ্ছে short hashtag comedy hashtag short video, এটা হচ্ছে যেহেতু কমেডি ভিডিও, ঠিক আছে। তো এইরকমভাবে হ্যাশট্যাগ দেবে।
হ্যাঁ
তো এখানে আমি তোমাদের এবার একটা কথা বলি, এই যে তোমাদের বলছিলাম যে দিদিভাইয়ের যে নলেজ, সে যে অ্যালিগেশন দিচ্ছে যে দিদিভাই নাকি সেটিং এসে সব মুছে দিয়েছে, তো যে মানুষটা অ্যাট the rate of দিতে হয় ভিডিও আপলোডের সময় না হ্যাশট্যাগ দিতে হয় সেটাই জানে না, সে ক্রোম ব্রাউজারে গিয়ে সব সেটিং মুছে দিতে পারে না। তো যাই হোক এটাই বলবো তোমাদেরকেও, তোমরা যদি বুঝতে পারছো না সেটিং এসইও কীভাবে করবে বা কারোর অন্য কারোর কাছে যাচ্ছ, কোনো সমস্যা নেই, তোমরা যাও, যেতেই পারো, কারণ আমার বাড়ি থেকে তোমাদের বাড়ি অনেকটা ডিস্টেন্স থাকে, তোমরা অন্য কারোর কাছ থেকে করাতেই পারো। কিন্তু তোমরা আমার চ্যানেলেও ভিডিও দেখো, অন্য কারোর চ্যানেলেও ভিডিও দেখো, অন্য বড় বড় চ্যানেলেও ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে প্রপার সেটিং এসইও চ্যানেলের কীভাবে হয়। তো সেই ভিডিওগুলো দেখে অবশ্যই তোমার চ্যানেলটা মিলিয়ে নিও যে তোমার চ্যানেলে প্রপার সেটিং এসইও হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? অবশ্যই এই জিনিসটা তোমরা ফলো করো। তো যাই হোক, এখানে আমি আরেকটা ভিডিও তোমাদের এখানে দেখাচ্ছি দিদিভাই চ্যানেলে ভুল কি হচ্ছে। দেখো যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু দিদিভাই আপলোড করছে না। এখানে দেখো দু লাখ পঞ্চান্ন হাজার ভিউজ হয়েছে, চুয়ান্ন হাজার ভিউজ হয়েছে। তো এইখানে দেখো এই ভিডিওগুলো কিন্তু দিদিভাই সেকেন্ডবার আর আপলোড করেনি, সেরকম কিন্তু আপলোড করেনি। তাহলে এই ভিডিওগুলোতে র্যাঙ্ক কী করে করবে? এবার এই যে ভিডিওটা, এই ভিডিওটায় সাবস্ক্রাইবার কত এসছে দেখো, এই ভিডিওটাতে সাবস্ক্রাইবার এসছে বর্তমানে, দেখে নিই, এই ভিডিওটায় সাবস্ক্রাইবার এসছে তোমার তিনশো সাঁইত্রিশটা, ঠিক আছে? তো এইভাবে যে কটা ভিডিও ভাইরাল হয়েছে, এই যে চুয়ান্ন হাজার, বাহান্ন হাজার, চল্লিশ হাজার, এই ভিডিওগুলো আবার রিপিট করতে হতো। তোমাদের চ্যানেলেও যদি এইরকম সিচুয়েশান থাকে তাহলে তোমরাও কিন্তু আবার সেই ভিডিওগুলোকে রিপিট করবে। রিপিট মানে কিন্তু এই ভিডিওটা, সেম ভিডিওটা কিন্তু ডাউন মানে ইউটিউব থেকে নিয়ে আবার কিন্তু আপলোড করে দেবে না, আবার রিশ্যুট করবে, অন্য একটা ড্রেস পরবে, ড্রেস পরে রিশ্যুট করবে, রিশ্যুট করে তারপরে আবার আপলোড করবে, ঠিক আছে?
হ্যাঁ
তো যাই হোক, এইভাবে কাজ করবে।
হ্যাঁ,
এইবারে আরেকটা ভুল কী হচ্ছে, যেহেতু দেখো এখানে আর্ন অপশানে আমি ক্লিক করছি, আর্ন অপশানে ক্লিক করে এইখানটায় দেখো আমাদের এক্ষুনি তোমাকে দেখাচ্ছিলাম তো চার লাখ ভিউজ ছিল, এটা কমে কেন গেল? কারণ তিন আপডেট দেয়, দুপুরের পরে আপডেট দেয়, যখন আপডেটটা দিচ্ছে তোমার এখানে ভিউজটা নব্বই দিন পর পর কাটতে থাকবে, আবার যখন ভিউজ বাড়বে তখন এখানে আপডেট হতেও থাকবে, জুড়তেও থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এইখানটায় কি হয়েছে, আমাদের এখন দেখাচ্ছে তিন লাখ বিরানব্বই হাজার ভিউজ, ঠিক আছে? তিন লাখ বিরানব্বই হাজার আমাদের এই চ্যানেলটাতে ভিউজ দেখাচ্ছে। তাহলে এই চ্যানেলটাতে এখন তিরিশ লাখ ভিউজ হতে প্রচুর সময় লেগে যাবে, এখন অপেক্ষা করতে হবে কোন ভিডিওটা আমাদের ভাইরাল হবে, হাউতাশ করে বসে থাকতে হবে।
হুম, হ্যাঁ,
কিন্তু তুমি যদি হার্ডওয়ার্কের সাথে যদি একটা স্মার্ট ওয়ার্ক করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা বেশি ভিউজ হবে এবং চ্যানেলে সাবস্ক্রাইবারও ভালো বাড়বে, চ্যানেলটা ভালো রিচ হবে। কী করতে হবে? এখানে লাইভ করতে হবে। যাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল বেশিরভাগ আমি খুব কম দিনে মনিটাইজ করি, তারা কিন্তু ডে ওয়ান থেকে লাইভ করে এবং এক ঘন্টা দু ঘন্টা করে লাইভ করে, লাইভের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করে। ওয়াচ টাইম কমপ্লিট করলে কী হবে, তোমার মনিটাইজটা অন হয়ে যাবে। তাহলে তুমি কী করবে, আজকে থেকে লাইভ করবে।
আচ্ছা, হ্যাঁ জানি।
লাইভ কী করে করে জানো? তো লাইভ কী করে করে তোমরাও জানো, দিদিভাইও জানে, আমি আর নতুন করে এই ভিডিওটা দেখালাম না। এবার তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, যখন তোমরা ভিডিও আপলোড করছো তোমরা ইউটিউবে প্লাস আইকনে ক্লিক করে আপলোড করছো, ঠিক আছে? এখানে ইউটিউবে প্লাস আইকনে ক্লিক করছো, প্লাস আইকনে ক্লিক করে এখানে আপলোড করছো। আমি জাস্ট ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে এইখানে দেখো তোমরা কি করবে, এখানে প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে প্লাস আইকন, এখান থেকে তোমরা ভিডিও আপলোড করবে। অনেকে আবার ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করো, ওখান থেকে করবে না, প্লাস আইকন থেকে ভিডিও আপলোড করবে। যেরকম শর্টে যাও, শর্ট ভিডিওতে ক্লিক করবে, শর্টে গিয়ে তোমরা তোমাদের যা ভিডিও শ্যুট করার থাকে সেই ভিডিওটা তোমরা শ্যুট করে নেবে। এই যে এখান থেকে সাপোজ ধরো আমি একটা ভিডিও এই গ্যালারি থেকেই নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
যেগুলো গ্যালারিতে থাকে এগুলো এখান থেকে ছাড়া হবে।
হ্যাঁ ছাড়তে পারো, কোনো সমস্যা নেই। এই যে এখান থেকে ধরো ভিডিও নিয়ে নিলাম, এই যে এটা ব্যাকগ্রাউন্ডে যে তুমি মিউজিকটা দিয়েছো না, এটা ইউটিউব থেকে মিউজিকটা নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আর কপিরাইটটা আসবে না।
তাহলে এই মিউজিকটা কি থাকবে না
এই মিউজিকটাকে মিউট করে দেবে। যদি এই মিউজিকটা তুমি বন্ধ করতে চাও তাহলে এখানে অ্যাড সং অপশানে ক্লিক করবে, যে নেক্সট অপশানে ক্লিক করলে এই মিউজিকটাকে, দাঁড়াও, এই মিউজিকটাকে এই যে অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করবে।
অফ করে?
আগে ইউটিউব থেকে দেখে নেবে যে কোন মিউজিকটা তুমি নিতে চাও, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
তাহলে এখান থেকে তুমি মিউজিক নিয়ে নিলে, ধরো সাপোজ আমি এই এই মিউজিকটা নিলাম, ওই গানটা আমি জাস্ট খুঁজে তো এখন বার করবো শর্ট শর্ট টাইম, তো এখানে সার্চ করলে পেয়ে যাবে।
হ্যাঁ, ওটা এখানে সার্চ করলে বেরিয়ে বেরোবে।
এখান থেকে তুমি নিয়ে নিলে, নিয়ে এই যে কন্ট্রোল অপশান, ধরো তোমাদের মিউজিকও যদি এরকম থাকে তোমরা এখানে কন্ট্রোল অপশানটা ক্লিক করবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ক্লিক করার পর তোমাদের ভিডিওর যে মিউজিক, এই দেখো, এই দেখো your audio বলে লেখা, আর যেটা তোমার গান সেটা লেখা। তাহলে ইওর অডিওটাও যদি এখান থেকে তুমি জিরো করে দাও তাহলে একদম তোমার সাউন্ড বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
তাহলে তোমার কী হলো, এই যে গানটা আছে গানটা চলছে, বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো এইভাবে এবারে তুমি নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরপরে দেখো তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অনেক চ্যানেলে তোমাদের বলে এখানে তোমরা টাইটেল দেবে, হ্যাশট্যাগ দেবে।
হ্যাঁ।
আগে তোমরা এখানে টাইটেল দিয়ে দেবে যে টাইটেলটা তোমরা দিতে চাও। সাপোজ আমি এখানে যাই হোক একটা টাইটেল দিয়ে দিচ্ছি তোমাদের ফর এক্সাম্পল বোঝানোর জন্য।
হ্যাঁ।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি শর্টস, ঠিক আছে?
হ্যাঁ।
অবশ্যই যে হ্যাশট্যাগ দেখো আমি কীরকম দিলাম, হ্যাশট্যাগ শর্টস দিলাম, তারপরে আবার স্পেস দিলাম একটা, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর আবার হ্যাশট্যাগ দেবো শর্ট ভিডিও।
আবার হ্যাশট্যাগ।
এখানে তোমরা একটা জিনিস ভুল করো যে এই যে শর্ট ভিডিও এখানে চলে এসছে, চলে এসছে বলে আমি এখানে ক্লিক করে দিলাম। তোমরা এখানে কি করো, শর্ট ভিডিওটা স্পেস দিয়ে লেখো।
হুম।
ভিডিও যদি শর্ট ভিডিও স্পেস দিয়ে লেখো, শর্টের পরে যদি একটা স্পেস দাও মানে ফাঁকা দাও, তাহলে কিন্তু প্রপার হ্যাশট্যাগটা পড়ছে না, তাহলে শুধু শর্ট লেখাটাতেই হ্যাশট্যাগ পড়ছে, ভিডিওটাতে কিন্তু আর হ্যাশট্যাগ পড়ছে না।
হুম।
এটাও কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তারপরে হ্যাশট্যাগ দিয়ে দিলে ডান্স, এটা যেহেতু ডান্সের ভিডিও তাহলে হ্যাশট্যাগ ডান্স দিয়ে দিলে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে টাইটেল দিলে এখানে হ্যাশট্যাগ দিয়ে দিলে। এইবার তোমরা অনেক চ্যানেলে ভিজিট করলে বুঝতে পারবে, অনেক চ্যানেলে তোমাদের বলে যে তোমাদের এখান থেকে ভিডিও আপলোড করার পরে তোমাদের নাকি ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওখানে ডেসক্রিপশান বক্স, ওখানে ট্যাগ বক্সে তোমাদের ট্যাগ দিতে হয়, কিওয়ার্ড দিতে হয়। এটা করার কোনো দরকার পড়ে না। আমি যে কটা চ্যানেল অ্যানালাইটিক্স করেছি, যে কটা চ্যানেল কম সময়ের মধ্যে গ্রো করেছে তোমাদেরকে আমি প্রুফও দেখিয়েছি, তারা কিন্তু এইভাবেই ভিডিও আপলোড করে এবং তারা কিন্তু তাদের চ্যানেল গ্রো করছে, ঠিক আছে? এরপর তোমাকে কি করতে হবে, এরপর এই ভিজিবিলিটিটা তোমরা আনলিস্টেড রাখবে অথবা হচ্ছে শিডিউল করে দেবে, ঠিক আছে? আর একটা ভিডিও যখন তুমি আপলোড করছো, ভিডিওটা শিডিউল করে আপলোড করাটাই বেটার। এখানে ক্লিক করবে ভিডিও আপলোড করার এক ঘন্টা আগে, অন্তত যখন শিডিউল করবে যে টাইমটা, ধরো এখন বাজে কটা, দুপুর দুটো আঠেরো, তাহলে আমি এক ঘন্টা পরে মানে তিনটে আঠেরোতে আমি ভিডিওটা শিডিউল করব, ঠিক আছে?
আচ্ছা।
আজকের কত তারিখ, এক তারিখ। এবার এখানে করব তিনটে আঠেরো, তিনটে আঠেরো মানে পনেরোটা আঠেরো, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে পনেরোটা আমি আঠেরো সিলেক্ট করব, সাপোজ ধরো পনেরোটা আঠেরো, ঠিক আছে? তাহলে এক ঘন্টা বাদে আমার ভিডিওটা পোস্ট হবে। এবার এই যে পনেরোটা আঠেরো আজকে আমি সিলেক্ট করলাম, পরের দিন থেকেও কিন্তু তোমাকে সেম টাইমে, মানে তোমরা যে টাইমটা সিলেক্ট করছো সেই টাইমটাতেই কিন্তু তোমাকে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে।
এরকম করে থাকলে একা একা ভিডিও চলে যাবে।
একা একা ভিডিও আপলোড হয়ে যাবে, একা একাই ভিডিও আপলোড হয়ে যাবে।
আচ্ছা, আর আমি একটা কাজ করি, একই সঙ্গে চার পাঁচটা ভিডিও শ্যুট
না, ওইটা করবে না। চার পাঁচটা ভিডিও তুমি শ্যুট করে ফোনের গ্যালারিতে রেখে দিতে পারো, এখানে তুমি সেভ করে না, আনলিস্টেড করে রাখলে ভিউজটা আসবে না, কম আসবে ভিউজ, ঠিক আছে?
আনলিস্টে রেখে দিই, রাখবো না, কম আসবে।
এটাই তোমরা সবথেকে বড় ভুল করো,
তাহলে পর পর জ পাঁচটা করি, দুটো করি করলাম, দিয়ে এরকম সিস্টেম করে রাখলে টাইমে টাইমে চলে যাবে।
টাইমে টাইমে চলে যাবে, এটাও করতে পারো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এরপর তোমরা এখানে লোকেশন সিলেক্ট করতে পারো। এই দিদিভাই যেরকম এসছেন ধরো মেদিনীপুর থেকে, তাহলে এখানে আমি মেদিনীপুর দিয়ে দিচ্ছি, মেদিনীপুর, ঠিক আছে? তাহলে এখানে আমি মেদিনীপুর দিয়ে দিলাম। এরপরে হচ্ছে তোমাদের চ্যানেলে যাদের সেটিং এসইও করা আছে তাদের এই অডিয়েন্সটা বাই ডিফল্ট সেট করাই থাকবে, no it's not made for kids. তোমাদের চ্যানেলে এটা সিলেক্ট করতে হবে, দেখবে তোমাকে আগে সিলেক্ট করতে হতো তো, এখন আর সিলেক্ট করতে হচ্ছে, এখন বাই ডিফল্ট সেট থাকবে, তোমাকে আর কিছু করতে হবে না।
এটা আর করতে হবে হ্যাঁ, এরকম করে না করা আছে। হ্যাঁ হ্যাঁ
তো এটা তোমরা অবশ্যই এখানে no it's not made for kids এই অপশানটায় চুজ করবে। আর এজ রেস্ট্রিকশান বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবে, অ্যারো সাইনটা, এটাও কিন্তু অবশ্যই no don't restrict my video to viewers over eighteen এই অপশানটায় তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে? ক্লিক করার পরে এরপরে হচ্ছে রিলেটেড ভিডিও অপশানে ক্লিক করবে। রিলেটেড ভিডিও অপশানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে ভিডিওটা বেশ কম ভিউজ হচ্ছে সেই ভিডিওটা টাচ করে দেবে, তাহলে এই ভিডিওটার সাথে ওই ভিডিওটাও চলতে শুরু করবে যদি এই ভিডিওটা ভালো ভিউজ আসে।
হ্যাঁ
এই রিলেটেড ভিডিও এই অপশানটা যখন তোমাদের ভিডিও ভেরিফাই হবে, মানে তোমাদের ইউটিউব চ্যানেলটা অ্যাকাউন্টটা ভেরিফাই হবে, তখন কিন্তু করতে পারবে।
হ্যাঁ,
যেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার্সে গিয়ে থার্ড নম্বর যে অপশানটা ওটা যখন এনেবেল হবে তখনই কিন্তু এই রিলেটেড ভিডিওটা তোমরা চুজ করতে পারবে, ঠিক আছে? এরপরে এখানে অনেকে করে দাও অ্যাড পেড প্রমোশন লেভেল, এইটাকে অন করে দাও, এটাকে অন করবে না, এতে কিন্তু ভিউজ কম আসবে, ঠিক আছে? তারপরে হচ্ছে অল্টার্ড কন্টেন্ট, এটাকে তোমাকে প্রত্যেকবারই নো করতে হবে, ঠিক আছে? এটাকে নো করে দেবে, হুম হ্যাঁ।
যখন ভিডিও ছাড়বো।
এরপর তোমার আর কোনো কাজ নেই। এরপর কি করবে তুমি এখানে আপলোড অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
ব্যাস তোমার কাজ কমপ্লিট। এখানে আশা করছি তোমরা বুঝতে পেরেছো সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হবে। তুমি কিছু কিছু ভুল করতে সেগুলো বুঝতে পেরে গেছো।
হ্যাঁ,
তো যাই হোক, তোমরাও কিন্তু এইভাবে কাজ করো, আশা করছি তোমাদের চ্যানেলেও ভালো ভিউজ আসবে। তো যাই হোক, চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। সবশেষে বলবো তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো, বলো তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলো।
একটাই কথা বলবো সবাইকে, যারা ইউটিউব করছো কষ্ট করে বাড়ির সব কাজ সামলানোর পরে, তো আমারও বাচ্চা আছে, আমার মতো অনেকের বাচ্চা আছে, তো বাচ্চা সামলানোর পরে ভিডিও করাটা মুখের কথা না।
একদম
আর একটা কথা বলবো, আমাদের গ্রামের দিকে বাড়ি, তো ভিডিও যে করি অনেকেই অনেক কিছু খারাপ কথা বলে, তো কোনো কিছু হচ্ছে না। আজকে প্রায় দু বছর ভিডিও করছি।
না, সব থেকে তোমার প্লাস পয়েন্ট তো তুমি এসছো তোমার শাশুড়ির সাথে, তো আর বড় সাপোর্টার আর কার লাগবে, কারোর দরকার নেই।
হ্যাঁ, না, আমার শাশুড়ি বেশি সাপোর্ট করে।
একদম একদম,
শাশুড়ি না হলে কোনো কিছু সম্ভব না, কারণ আমার ফোন ধরা স্ট্যান্ড নেই, তো আমার শাশুড়ি ক্যামেরা ধরে দেয়, মা ক্যামেরা না ধরলে তো কোনো কিছু সম্ভব না। তো একটাই কথা বলবো, প্লিজ তোমরা যারা যারা নতুন নতুন চ্যানেল খুলেছো বা ভিডিও করছো, কোনো কিছু হচ্ছে না, প্লিজ তোমরা এই দিদিভাইয়ের কাছে আসো।
হ্যাঁ সে তো আসবে, তুমি তোমার চ্যানেলের কথা আগে বলো,
আমিও এসছি। আমি আমার চ্যানেলের কথা কি বলবো, যা ছিল সমস্যা দিদির কাছ থেকে সব ঠিক করে নিয়েছি। এটা
বলো তোমার চ্যানেলটা সবাই ভিজিট করুক, তোমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটায় ঘুরে আসুক, সাবস্ক্রাইব করুক, বলো।
আচ্ছা, তো একটাই কথা বলবো সবাইকে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যার ভালো লাগবে আমাদের মা ছেলের ভিডিও দেখো, পাশে থেকো, সাপোর্ট করো, কমেন্ট করো ভালো ভালো, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করবো।
যদি কোনো ভুল ত্রুটি হয় ওর ভুলটা শুধরে দিও,
আর যদি আচ্ছা তুমি বলে দিয়েছো এটা ঠিক আছে,
ঠিক আছে?
তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.